আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। আজ আমি এসেছি বিভিন্ন রকম জিনিসপত্রের দোকানের ভিডিও নিয়ে। এই দোকানে আছে ভালো ভালো বিভিন্ন রকমের জিনিসপত্র, নজরকাড়া আইটেম বিভিন্ন রকমের আছে, সমস্ত রকমের আইটেম আছে এই দোকানে বিক্রি হচ্ছে। আমি সমস্ত কিছু দেখিয়ে যাচ্ছি কি কি আছে এই দোকানে এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখুন লাস্ট অবধি, অবশ্যই ভালো ভালো জিনিস দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আছে দেখছেন এখানে ডল আছে, সমস্ত কিছু একদম বাচ্চাদের থেকে আরম্ভ করে বড়দের, কিচেন থেকে আরম্ভ করে একদম ঘর অবধি সমস্ত কিছু ঘরের ব্যবহৃত সমস্ত কসমেটিক আছে, বিভিন্ন রকমের খেলনা, বিভিন্ন রকম ফুল, ডল আছে, টেডি বিয়ার আছে, কত কী বাচ্চাদের এই যে ছোটো ছোটো গাড়ি, কত কী বিভিন্ন রকম আমি সব দেখাবো আপনাদের। আপনারা দেখুন কি কি আছে এই দোকানে, খুবই ভালো লাগবে। আর কি কি দেখুন, এই যে সব প্লাস্টিকের খেলনা, সব ফুল আর আর্টিফিশিয়াল ফুল আছে কি সুন্দর, যেমন কাঁচের শোকেসে তাকে রাখার জন্য ভালো লাগবে দেখতে, টেবিলে রাখার জন্য। আর এই যে বাচ্চাদের খেলনাগুলো দেখুন খুব খুব সুন্দর। এখানে দেখুন খেলনা আর চাবিকাঠির লকার, মানে যাবতীয় এভরিথিং, যাবতীয় জিনিসপত্র আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এখানে আমরা দেখাচ্ছি। আমি এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও প্রদান করে থাকি, তাই আপনারা ভিডিওটিকে একটু সাপোর্ট করবেন লাইক দিয়ে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও আমি প্রদান করি, আপনারা যখনই এই ভিডিও আমি প্রদান করব দেখতে পাবেন নোটিফিকেশনের মাধ্যমে। এটি একটি মেলার দোকান। আমি আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটি স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকুন।
এই ধরনের বিভিন্ন দোকানের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।